শত্রুকে আপনি কিভাবে ভালোবাসতে পারেন? এটি একটি কঠিন বিষয়, কিন্তু Bible আমাদেরকে, প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন যে আমরা যেন শত্রুদেরকেও ভালোবাসতে পারি। এবং সেই জন্য আমরা আজকে দেখব মথি তার পাঁচ অধ্যায়, সেখানে বলছে তেতাল্লিশ পদ থেকে, তোমরা শুনেছ বলা হয়েছে তোমার প্রতিবেশীকে ভালোবাসো এবং শত্রুকে ঘৃণা করো। আমরা সাধারণত যিনি আমার প্রতিবেশী হন বা যিনি আমার আপনজন হন তাকে আমরা ভালোবেসে থাকি এবং শত্রু যিনি হন তাকে আমরা ঘৃণা করে থাকি। এটা হচ্ছে আগের শিক্ষা, কিন্তু প্রভু যিশুর শিক্ষা একটু আলাদা। কি আলাদা দেখি। কিন্তু আমি তোমাদের বলছি, তোমাদের শত্রুদেরও ভালোবেসো, যারা তোমাদের অত্যাচার করে তাদের জন্য প্রার্থনা করো। যারা আমাদের প্রতি অত্যাচার করে তাদের জন্য প্রার্থনা করতে বলছে। এটা অদ্ভুত শুনতে লাগছে, কিন্তু বাক্য বা প্রভু যীশু খ্রিস্ট তিনি ভালোবাসা শিখিয়েছেন এই জগৎকে। তিনিই প্রথম ভালোবাসা শিখিয়েছেন বলেই আজকে আমরা অন্যদেরকে ভালোবাসতে পারি। যখন লোকেরা আমাদের প্রতি অত্যাচারও করছে তখন আমরা তাদেরকে কিছু না বলে আমরা বরং তাদের জন্য প্রার্থনা করছি যেন তাদের জীবন পরিবর্তন হয়, যেন তারাও বুঝতে পারে যে তারা ভুল করছে। এরপরে আমরা দেখি, যেন লোকে দেখতে পায় তোমরা সত্যিই তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান, তিনি তো ভালো মন্দ সকলের উপরেই তার সূর্য ওঠান এবং সৎ ও অসৎ লোকদের উপরে বৃষ্টি দেন। আমরা কিভাবে বুঝবো যে আমাদের যে স্বর্গস্থ পিতা তিনি ভালোবাসার স্বর্গস্থ পিতা, আমাদের যে পিতা তিনি হচ্ছেন সেই জীবন্ত এবং তিনি প্রকৃত স্বর্গের। যা কিছু স্বর্গ হতে আসে তা শান্তিময় এবং তা শান্তি এবং ভালোবাসায় আমাদেরকে শেখায়। আর প্রভু যীশু খ্রিস্টই একমাত্র সেটা শিখিয়েছেন। তিনি আমাদেরকে যুদ্ধ বা তিনি আমাদেরকে হিংসা বা অন্যকে আঘাত করে কথা বলা বা অন্যর অন্যের ক্ষতি করা এর কোনো কিছুই শেখাননি। তিনি বরং শিখিয়েছেন যে আমাদের আমরা যেন তাদের জন্য প্রার্থনা করি যারা আমাদের প্রতি অত্যাচার করছে, এবং তার মধ্য থেকেই তার মধ্য থেকেই আমাদের যে স্বর্গস্থ পিতা রয়েছে তাকে লোকেরা জানতে পারবে, চিনতে পারবে। এবং শুধু তাই নয়, সেখানে বলছে যে দেখুন প্রতিদিন সকালে সূর্য ওঠে এবং পরবর্তী লাইনে সেখানে বলছে বৃষ্টি হয়, অর্থাৎ বৃষ্টি যখন দরকার হয় তখন বৃষ্টি হয়, যখন রোদের দরকার হয় তখন রোদ হচ্ছে। প্রতিদিন রাতে কিন্তু চন্দ্র সূর্য বা সেই যে তারা সব কিছু সঠিক নিয়মে কিন্তু প্রতিদিন চলছে। এবং এটা এমন নয় যে প্রভু তিনি বেছে বেছে লোকদেরকে দিচ্ছেন, যে যারা ভালো, যারা বাক্যকে অনুসরণ করে, যারা একমাত্র তার বাধ্য থাকে তাদেরকেই তিনি আশীর্বাদ করছেন বা তাদেরকেই একমাত্র দয়া করছেন, এটা কিন্তু তা নয়। কিন্তু প্রত্যেককেই, যারা খারাপ কিছু করছে, যারা অন্যায় কিছু করছে তাদের জন্যও সূর্য উঠছে, অর্থাৎ তাদেরকেও প্রভু ভালোবাসেন। তিনি চান যে তারাও যেন আশীর্বাদকৃত হয়। আমরা প্রত্যেককেই প্রত্যেকেই কিন্তু আশীর্বাদকৃত। যারা বাক্য মানে তারা আরও বেশি আশীর্বাদকৃত। এবং যখন আমরা সেই বাক্যকে মানব এবং সেই বাক্য অনুসারে চলব, তখন সেই লোকেরাও পরিবর্তন হবে এবং প্রভু তাদেরকে দয়া করে চলেছেন, কারণ প্রভু চান যে তারাও যেন পরিবর্তিত হয়। যারা আজকে এই জগতে হয়তো বা অশান্তি করছে বা লোকের বিরুদ্ধে কথা বলছে, লোককে খুন করছে, কষ্ট দিচ্ছে বা বিভিন্ন নাম ভাঙিয়ে বিভিন্নভাবে লোকদেরকে ক্ষতি করছে, সমালোচনা করছে, বা যে ক্ষতিই হোক না কেন, তাদেরকেও প্রভু ভালোবাসেন। তাদের জন্য সূর্য উঠছে, তাদের জন্য বৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের প্রভু যীশু খ্রিস্ট কতটা নাই করুণাময় এবং কতটা না আমাদেরকে তিনি ভালোবাসেন। তিনি সুযোগ দিয়েছেন যেন আমরা পরিবর্তিত হতে পারি। এবং যখন আজকে আমরা সেই বাক্যকে জানি, আমাদের দায়িত্ব সেই লোকদের জন্য প্রার্থনা করা যারা বাজে লোক বা যারা খারাপ লোক। যেমন আমরাও একসময় বাজে বা খারাপ ছিলাম, কিন্তু প্রভুকে আমরা যখন জানতে পেরেছি আমাদের জীবন পরিবর্তন হয়ে গেছে। ঠিক একইভাবে তাদের জীবনও যেন পরিবর্তিত হয়, তাদের জীবন যেন ভালোবাসার প্রভু যিশুর কাছে যেন আসতে পারে, সেই চেষ্টা এবং সেই প্রার্থনা, সেই কাজ আমাদেরকে করতে হবে। সুতরাং সেই দিকে আমাদের সতর্ক থাকতে হবে। এবং আরও বলছে, যারা তোমাদের ভালোবাসে কেবল তাদের যদি তোমরা ভালোবাসো, তবে তোমরা কি পুরস্কার পাবে? কর আদায়কারীরাও কি তাই করে না? যারা আমাদেরকে ভালোবাসে শুধু যদি আমি তাদেরকেই ভালোবাসলাম, তাহলে কিন্তু এখানে কিন্তু মহত্ব নেই। সে আমাকে ভালোবাসে বলেই আমি তাকে ভালোবাসছি, কিন্তু কেউ আমাকে ঘৃণা করে, অত্যাচার করে বা ভালোবাসে না, তারপরেও যদি আমি তাকে ভালোবাসি, সেখানেই হচ্ছে আপনার মহত্ব, যে সত্যিই যাকে আপনার হয়তো বা ঘৃণা করা দরকার ছিল জগতের নিয়ম অনুসারে, কিন্তু আপনি যেহেতু বাক্যের নিয়ম অনুসারে চলেন, তাই আপনি তাদেরকে ভালোবাসেন। আজকে আমরা কেন লোকদেরকে ভালোবাসি? আমরা কেন লোকদেরকে সাহায্যের জন্য চেষ্টা করি? যা কিছু আছে তা নিয়ে কেন সেটা করি? কারণ বাক্য, আমার প্রভু যীশু খ্রিস্ট আমাকে সেটাই শেখায় যে আমরা যেন সকলকেই ভালোবাসতে পারি, সকলকে সমান চোখে দেখতে পারি। কেউ গরিব বলে তাকে আমরা অবহেলা করব, কেউ বড়লোক বলে তাকে আমরা মাথায় তুলে রাখবো, এমনটা নয়। প্রভু যীশু সকলকে ভালোবাসেন এবং সেই ভালোবাসা আমাদের ছড়িয়ে দিতে হবে। লোকেরা আমাদেরকে ঘৃণা করলেও, আমাদের অত্যাচার করলে, আমাদের বিপক্ষে কথা বললেও, আমাদের ক্ষতি করলেও আমরা তাদেরকে ভালোবাসি, তাদের জন্য আমরা প্রার্থনা করি, তাদের জন্য আমরা প্রভু প্রভুকে বলি যে প্রভু তাদের জীবনকে তুমি পরিবর্তন করো। এবং এরপরে, আর যদি তোমরা কেবল তোমাদের নিজেদের লোকদেরই শুভেচ্ছা জানাও, তবে অন্যদের চেয়ে বেশি আর কী বা করছো? অজিহুদীরা কি তাই করে না? এই জন্য বলি, তোমাদের স্বর্গস্থ পিতা যেমন খাঁটি, তোমরাও তেমন খাঁটি হও। দেখুন, নিজেদের লোকদের মধ্যে শুভেচ্ছা দেওয়া বা নিজেদের লোকদের মধ্যে কাজ করা খুব সহজ, কিন্তু কঠিন জায়গায়, কঠিন পরিস্থিতিতে যারা নিজেদের লোক নয় তাদেরকেও যদি আমরা শুভেচ্ছা নিয়ে যাই, প্রভু যিশুর শুভেচ্ছাকে নিয়ে যাই, তাহলে তারাও জানতে পারবে এবং তারাও তা গ্রহণ করবে এবং তাদের জীবনকে তারা পরিবর্তন করতে পারবে। এবং সেখানে বলছে, এই জন্য তোমাদের স্বর্গস্থ পিতা, মানে আমাদের যে স্বর্গস্থ পিতা তিনি যেমন খাঁটি, আমরাও যেন তেমন খাঁটি হতে পারি। আর সেই খাঁটি হতে গেলে আমাদের এই বাক্য অনুসারে চলতে হবে, শত্রুকেও ভালোবাসতে হবে। এটা যতটা সহজভাবে এই বাক্যে লেখা রয়েছে, বাস্তবিক অর্থে হয়তোবা সহজ হয় না, কারণ শয়তান আমাদের মাঝখানে এমন কোনো কিছু নিয়ে আসে, এমন কিছু আমাদেরকে বোঝানোর চেষ্টা করে যে না, তোমাকে রাগ করতে হবে অন্যের প্রতি, তোমার তোমার প্রতিশোধ নিতে হবে অন্যের প্রতি, কারণ সে তোমার ক্ষতি করেছে, তোমাকেও ক্ষতি করতে হবে, সে তোমার নামে একটা উল্টো পাল্টা বলেছে, তোমাকেও তাকে উল্টো পাল্টা বলতে হবে। এই বিষয়গুলো কিন্তু জগৎ থেকে আমরা সবসময় পেয়ে থাকি এবং শয়তান আমাদেরকে শেখানোর চেষ্টা করে। কিন্তু যখন বাক্য আপনার মধ্যে থাকবে এবং সেই বাক্য অনুসারে যদি যখন আপনি কাজ করতে থাকবেন, তখন আপনি সত্যিই পুরোপুরি আলাদা। এই জগতের মধ্যে লোকেরা, জগতের লোকেরা যেভাবে ভাববে আপনি সেভাবে ভাববেন না, আপনার ভাবনা চিন্তা সবসময় আলাদা হবে। তাই আসুন, শত্রুকেও ভালোবাসুন এবং যারা অত্যাচার করছে তাদের জন্য প্রার্থনা করুন, যেন লোকেরা আমাদের প্রকৃত যে স্বর্গস্থ পিতা, প্রকৃত যে সৃষ্টিকর্তা, তাকে যেন আমাদের মধ্য থেকে জানতে পারে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। জয় যিশু।